পল্লী বিদ্যুৎ এখন আমাদের কাছে একটা বিস্ফোরার মতো। এখন দেখি পল্লী বিদ্যুতের 3 হাত।
পাথরঘাটায় যে পল্লী বিদ্যুতের লোডশেডিং কয়, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ বিভ্রাট, এই এক জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা, এই সম্বন্ধে আসলে আপনার কি মতামত?
বিদ্যুতের লোডশেডিং আমার এইটা বোধগম্য নয়, কারণ বিদ্যুৎ নাই সেইটা বলতে পারে যে আমার বিদ্যুতের ঘাটতি আছে, কিন্তু বিদ্যুৎ নাই সেখানে লোডশেডিংটা কীভাবে আসে এটা আমি বুঝি না। 2 নম্বর, আমরা এই দক্ষিণ অঞ্চলে বিদ্যুৎ দেওয়ার পরে এখান থেকে বিভিন্ন রকমের আমরা এই আধা ঘন্টা পাই, 2 ঘন্টা থাকে না, আবার আধা ঘন্টা আসে, 2 ঘন্টা থাকে না। কিন্তু আমরা যে বিদ্যুতের যে বিল কাগজ, যেটা ভূতের বিল বলে, সেটা আমরা নিয়মিতই পাইতেছি, এর ভিতরে আমাদের কোনো কমতি হয় না। বিল কাগজ আমরা সঠিক সময়ই পাই এবং বিলের যে অনিয়ম, এই চলতি মাসের রেমালের পরে যে বিদ্যুৎ বিল করছে সেটা অত্যন্ত আপত্তিজনক। আমার মিটার রিডিং হলো 6830 ইউনিট বর্তমানে চলমান, কিন্তু আমার বিল করিয়ে আসছে 6875 ইউনিটে, বাড়তি 45 ইউনিট বেশি করছে। আমি ওখানে যাওয়ার পরে ডিজিএম বলছে বছর এই মাসে কেউ যাইতে পারে নাই, বিগত মাসের বিল ওইটার সাথে কি করিয়া এবারে করা হয়েছে।
আসতে পারে না বলতে তারা তাদের ইচ্ছা মতন
তারা সরাসরি যাইতে পারে না, তাদের লোকজনের ঘাটতি দেখে। কিন্তু তার অফিসে যাইয়ে দেখবেন হাজারো রকমের এই লোক আছে, মহিলায় ভরা বিল কাগজ বানাইতেছে। আমরা নিয়মিত বিল কাগজ পাইতেছি। আমার মিনিমাম দুইটাই এই মিটারে এই মাসে মনে করেন আমার অনেক টাকা নেছে। ওদের 1 থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 20 পয়সা করে ওদের ধার্য, কিন্তু দেখা যায় 1 থেকে 76 এলেই ওদের 7 টাকা 20 পয়সা। এই চলতি মাসে রেমালের পরে আমার প্রায় 9 দিন আমার বিল বিদ্যুৎ বন্ধ ছিল, এই 9 দিন কম, সেখানেও আমার সেই গত মাসের বিলের চাইয়া এ মাসে অন্তত 100 টাকা বেশি করছে।
এই যে লোডশেডিং যে শুনি যে পাথরঘাটায় লোডশেডিং চলতেই আছে, এই বিদ্যুৎ নাই, এই আবার আসে আবার যায়, এই সম্বন্ধে কি বলতে চান?
এটা লোডশেডিং বলতে যে কী জিনিস আমি বুঝি না। ওই বলে ব্লাড প্রেশার, আমার ব্লাড নাই সেখানে প্রেশারটা কি এটাই আমি বুঝি না। ব্লাড রক্ত শূন্যতা থাকতে পারে, তাদের বিদ্যুৎ কম থাকতে পারে, যে আমাদের বিদ্যুৎ ঘাটতি আছে যে জন্য আমরা এটা সব কিছু দিয়ে মেক আপ করতে পারি না। আর মানুষের আমরা তো জানি আমাকে 2 হাত, এখন দেখি পল্লী বিদ্যুতের 3 হাত। এরা অজুহাত একটা খাড়া করে যে ওই কোনো সময় কয় ভান্ডারিয়া গিরিডে নষ্ট হয়েছে, কোনো সময় কয় ওই যে মঠবাড়িয়া ওখানে গাছ পড়িয়া হাক্কা ভেঙে গেছে। এই বিভিন্ন ধরনের কথা বললে তো আমাদেরকে আর কি এনে আশ্বস্ত করে। অতএব আমি মনে করি যে বিদ্যুৎ আমাদের এখান থেকে আমরা বরগুনার সাথে আমাকে সংযোগ করুক, আমাদের পার্শ্ববর্তী জেলা পিরোজপুরের সাথে আমাদের সংযোগ দিয়া আমরা অত্যন্ত ভোগান্তির ভিতরে আছি, আমরা না পারি সইতে, না পারি গইতে। অন্যথায় আমাদের বিদ্যুৎ সব এখান থেকে উঠেই নিয়ে আমরা সেই পুরোনা সেই চলে যাই, হেরিকেনে চলে যাই। আমরা যেভাবে ছিলাম সেইভাবে ছেলে মেয়ে লেখাপড়া ঠিকমতো করতে পারে না। এই কাল আজকে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, হেরিকেন মোমবাতি জ্বালাই তারপর ছেলে মেয়ে লেখাপড়া। 10 মিনিট বিদ্যুৎ আসে, 1.5 ঘন্টা থাকে না, আবার 1 ঘন্টা পর বিদ্যুৎ আসে, 3.5 ঘন্টা থাকে না।
এই যে মিটার তো আমাদের নিজের টাকায় কেনা।
তারপরে দেখেন মিটার ভাড়া, মিটার ভাড়া আমার নিজের পয়সা থেকে আমি মিটার কিনে লাগাইছি, সেখানে প্রতি মাসে তারা মিটার ভাড়া নেয়। তারপর আবার একটা ডিমান্ড চার্জ বানাইছে, তারপর আবার সার্ভিস চার্জ, এই বিভিন্ন রকম করে আমরা যে অনিয়ম এবং দুর্নীতির ভিতরে আমরা আছি, এটা ভালো করে এই সরকারের খতিয়ে দেখা উচিত। কারণ পল্লী বিদ্যুৎ এদের এখন আর কিছু বলা যাবে না। এটা আমি মনে করি এরা এখন আমাদের একটা কামাইর পুত মনে হয়, আমার যেটা মনে হয়। এরা এই মাসে, চলতি মাসে এই পাথরঘাটাতে 2-3 কোটি টাকা বেশি নিয়ে গেছে। আমরা 40টা ফ্যামিলি এই পৌরসভার নাগরিক, 2 নং ওয়ার্ডে আমি সমস্ত মিটার দিয়ে ওখানে প্রেয়ার দেওয়া হয়েছে যে আমরা এই পৌরসভার যেহেতু নাগরিক, আমরা পৌরসভার এই গ্রিডের ভিতরে থাকবো। তা না করে আমাদের ওই বাদুরতলার ওই গ্রিডে দিয়া আমাদেরকে ভোগান্তির মধ্যে পড়ছে। পৌরসভা আমার পাশের বাড়ি বাতি জ্বলে, আমার বাড়ি জ্বলে না। এ ব্যাপারে কয়েকবার তাদেরকে বলা হয়েছে, কিন্তু কোনো কর্ণপাত করে নাই। আমি আজকে পৌর মেয়র মহোদয়কে বলছি, যেহেতু আমি আপনার পৌরসভার নাগরিক, আপনাকে আমরা ট্যাক্স দিই, আপনি আমার এই পৌরসভার এই সুযোগ সুবিধাটুকু আপনি দেখবেন। সে বলছে এক সপ্তাহ পরে, যেহেতু জুন ফাইনাল, আমি এক সপ্তাহ পরে আমাকে মনে করাই দেন, আমি এই ব্যাপারে দেখি কতটা কিছু করতে পারি, সে আশ্বস্ত এতটুকু করি।
পল্লী বিদ্যুতের উদ্দেশ্যে আর পাবলিকের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান?
পল্লী বিদ্যুৎ এখন আমাদের কাছে একটা বিস্ফোরার মতো। আমি মনে করি কানামার চাইয়া নাইমা ভালো। কানামা যদি থাকে টানতে টানতে আমার জীবন নষ্ট, আর নাইমা যদি থাকে তো একদিন কাইন্দে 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 আমরা নিশ্চয় থাকবো। আর পরিস্থিতি এই পর্যায়ে চলে গেছে। আমি মনে করি এই উপজেলা বা আমরা এই যেখানে এই বসবাস করি, এটা সবার ভিতরেই একই জিনিস। তাই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার ভুল ত্রুটি থাকলে সেটা আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।